আলু এবং গাজরের সাথে এক টুকরো মুরগির মাংস দিয়ে কিন্তু এই মজাদার নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু আলু থাকে, তার সাথে যদি আপনি আপনার মন মতো একটা সবজি বা এক টুকরো মুরগির মাংস দিয়ে এই মজার নাস্তাটা তৈরি করে নেন, তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা তৈরি করে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। তার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলাকে আমি এখন হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক টুকরো মুরগির মাংস, এটাকে আমি আদা রসুন দিয়ে সিদ্ধ করে একটু ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা গাজর একটু গ্রেট করে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন হাত দিয়ে সবগুলোকে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিতে পারেন। আমি কিন্তু এখানে শুধু গাজর আর আলুটাই দিয়েছি। এই তো সবগুলো একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে আগের থেকে কিছু নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আপনাদের সাথে নাস্তাটা তৈরি করে শেয়ার করতেছি। এখান থেকে পরিমাণ মতো আমি মিশ্রণ নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে একটা কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এটা দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবেন। এভাবেই করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এখানে আমরা একটা পাতলা মিশ্রণ তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি লবণ আর লাল মরিচের গুঁড়া। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে একদম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নেব। এখানে কিন্তু আমরা ডিমের পরিবর্তে এই মিশ্রণটা তৈরি করব, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ডিমটা ফেটিয়ে তারপরে কিন্তু এটাকে ডুবিয়ে নিতে পারেন। এই তো আমার মিশ্রণটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আমরা যে নাস্তাটা তৈরি করেছি সেটা দিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে এপুট ওপুট করে গড়িয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি পাউরুটির গুঁড়া। এখানে আমি ফ্রেশ পাউরুটির গুঁড়াটা নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রাম্বস নিতে পারেন বা বিস্কুটের গুঁড়ো নিতে পারেন। এই তো এটাকে আমি খুব ভালো করে চেপে চেপে গড়িয়ে নিচ্ছি। আর এভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে এখানে আমি তেলটা আগে থেকে গরম করে রেখেছি, সেই গরম তেলে দিয়ে নিচ্ছি। নাস্তাটা দিয়ে কিন্তু সাথে সাথে নাড়া দেওয়া যাবে না। যখন একটা পাশ একটু লালচে কালার চলে আসবে তখন এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখানে দেখুন নাস্তাটা ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে এসেছে আর উপরটা কিন্তু একদম মুচমুচে হয়েছে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে আর কতটা মজাদার হয়েছে। এটা কিন্তু আপনারা বৃষ্টির দিনে তৈরি করে সবাই একসাথে বসে খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।